আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা চাচ্ছেন যে একদম অরিজিনাল চায়না ইম্পোর্টকৃত জুতাগুলো নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের শপের লোকেশন গুলিস্তান সিদ্দিক বাজার, পানি ট্যাঙ্কির পশ্চিম পাশে, দোকান 146/2। আজকে বরাবর ভিতরে চলে এসেছি। আজকে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপের গোডাউনে আজকে আমাদের চিপ রেট ডিসকাউন্ট নতুন কিছু বাচ্চা মালের শিপমেন্ট চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জের প্রাইসে পেয়ে যাবেন। সো আপনারা যারা নিতে চান এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করুন, শুধুমাত্র পাইকারি। আপনারা যারা পাইকারি কার্টুন কার্টুন নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। কোনো খুচরো আমরা বিক্রি করি না, খুচরোর জন্য দয়া করে কেউ নক দিবেন না আমাদেরকে। দেখতেই পাচ্ছেন যে কার্টুন বাই কার্টুন সবগুলো জুতো আপনাদেরকে আমি, চলুন এক এক করে আমাদের সবগুলো জুতো আপনাদেরকে আমি দেখিয়ে দিই।